নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল টিপস নিয়ে। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন, ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কী শেয়ার করি। আমি এখানে নিয়েছি একটা বেলন চাকি। রুটি করার জন্য আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই বেলন চাকির ব্যবহার করে থাকি। তবে আমরা প্রত্যেক দিন বেলন চাকি না ধুলেও মাঝে মধ্যে কিন্তু প্রায় অনেকেই বেলন চাকি ধুয়ে থাকি। কেন কি অনেকটাই আটা গুঁড়ো বা আটা লেগে থাকে, দীর্ঘদিন না ধুলেও কিন্তু একদম বাজে গন্ধ কিন্তু ছাড়তে থাকে বেলন চাকি থেকে। তবে আমরা যখনই ধুই নর্মাল জল দিয়ে কিন্তু ধুয়ে দিই, এরপরেও দেখা যায় ফাঙ্গাস কিন্তু ধরে যায়। তবে আপনারা এমন কিভাবে ধোবেন? তো এখানে বেশ কিছুটা পরিমাণের বেকিং সোডা আমি ছড়িয়ে দিয়েছি, আর একটা লেবুর খোসা নিয়েছি, আপনারা লেবুও কিন্তু ব্যবহার করতে পারেন। তারপর এইভাবে করে প্রথমে আমি চাকির মধ্যে ঘষে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। কিছু সেকেন্ড যখনই এইভাবে করে আপনারা চাকির মধ্যে ঘষে নেবেন, চাকির মধ্যে যে আটা লেগে থাকে সেটা দেখবেন আস্তে আস্তে উঠে যেতে শুরু করবে, এমনকি অনেকটাই নরম হয়ে যাবে। তারপর ঠিক একইভাবে আমি বেলনের মধ্যেও কিন্তু ঘষে নিচ্ছি। আর এখানে কিন্তু আর আমি কোনো লেবুর রস বা বেকিং সোডা ব্যবহার করব না, লেবুর খোসাটাই এইভাবে করে চেপে দেব। বেলন আর চাকির মধ্যে এইভাবে করে লেবুর খোসা আর বেকিং সোডা দিয়ে ঘষে দেওয়ার পর কিছু সেকেন্ড এইভাবে আপনারা কিন্তু রেখে দেবেন। তারপর পরিষ্কার জল দিয়ে বেলন চাকিটাকে আপনারা ধুয়ে দেবেন। ধুয়ে দেওয়ার পর আমি একটা শুকনো কাপড় দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে পুছে নিয়েছি। যখন ভালোভাবে শুকিয়ে যাবে তারপর আপনারা সামান্য পরিমাণে সরিষার তেল মাখিয়ে রেখে দেবেন, তাহলেই দেখবেন বেলন চাকির মধ্যে কোনো রকমের ফাঙ্গাস ধরবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। নিয়েছি বেশ কিছুটা ডিম। ডিম আমরা কম বেশি কিন্তু প্রত্যেকে বাড়িতে নিয়ে আসি। তবে ডিম নিয়ে আসার পর আমরা কি করি, প্রত্যেকেই কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিই। তবে যখন আমরা ডিম রান্না করি, ডিম রান্না করার আগে অনেকক্ষণ আমাদের কিন্তু ডিমগুলো ফ্রিজ থেকে বের করে রাখতে হয়, তারপরেই কিন্তু এই ডিম আমরা রান্না করতে পারি। তবে আপনারা যদি ডিম ফ্রিজে রাখেন, কোনো কারণবশত ফ্রিজ থেকে বের করতে ভুলে যান, তখন আপনারা কি করবেন? দেখবেন গ্যাস ওভেনে রান্নাবান্না আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি করে থাকি, আর যে গ্যাসের বার্নারটা থাকে সেটা অনেকক্ষণ পর্যন্ত কিন্তু গরম থাকে। ডিমগুলো বের করার পর আপনারা কি করবেন, এইভাবে করে বার্নারের সাইডে রেখে দেবেন। এতে কি হবে, বার্নারটা গরম থাকার কারণে ডিমগুলো দেখবেন যতই ঠান্ডা থাকুক না কেন খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু নর্মাল অবস্থায় চলে আসবে। আর তারপর আপনারা ডিমগুলো কিন্তু আপনাদের খুশি অনুযায়ী রান্না করতে পারবেন। এতে করে আমাদের কিন্তু অনেকক্ষণ সময় বেঁচে গেল, অনেকক্ষণ আগে ডিমগুলো বের করেও রাখতে হলো না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা 3 পিন প্লাগ। এই ধরনের প্লাগ আমাদের কম বেশি কিন্তু অনেকেরই বাড়িতে থাকে, তবে দেখবেন বেশ কিছুদিন ব্যবহার করার পর এই প্লাগগুলো কিন্তু খারাপ হয়ে যায়। তখন আমরা এই 3 পিন প্লাগগুলো হয় ফেলে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে এই 3 পিন প্লাগগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা আরও নানাভাবে সংসারে কাজে লাগিয়ে নিতে পারি। তেমনই একটা টিপস আজ আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। ফোন আমরা কম বেশি কিন্তু অনেকেই ব্যবহার করে থাকি। অনেকেই দেখবেন রান্নাবান্না করতে করতে আমরা কিন্তু ফোন দেখে থাকি। তাছাড়াও নানা কাজ করার জন্য আমরা কিন্তু ফোন ব্যবহার করি, তার সাথে স্ট্যান্ডেরও কিন্তু ব্যবহার করে থাকি। তবে আমাদের ফোনের স্ট্যান্ড কিনতে গেলে কিন্তু অনেকটা টাকাও খরচ করতে হয়। তো কোনো রকমের টাকা খরচ না করে আমরা যদি ফেলে দেওয়া জিনিস দিয়ে এইভাবে করে স্ট্যান্ড হিসাবে কাজে লাগিয়ে নিতে পারি তাহলে কেমন হয়। আর এইভাবে যদি আমরা স্ট্যান্ড হিসাবে ব্যবহার করি কোনো কিন্তু অসুবিধা হবে না, এমনকি ফোনটাও কিন্তু পড়ে যাবে না। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কিন্তু এখানে সেট হয়ে রয়েছে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি শশা। শশা আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই খেয়ে থাকি, শীত গ্রীষ্ম বর্ষা যে সময়ই হোক না কেন। তবে অনেক সময় দেখবেন কিছু কিছু শশার মধ্যে একটা তেতো ভাব থাকে, যার কারণে আমরা কি করি, শশাটাকে প্রথমে একটা সাইড থেকে কেটে নিই, তারপর আরও একবার কাটার পর শশাটাকে এইভাবে করে একটু ঘষে নিই, যাতে করে শশার মধ্যে যে একটা তেতো ভাব থাকে সেটা যাতে না লাগে। তবে এত ঝামেলা না করে আমরা যদি শশাটাকে কাটার আগে প্রথমে মাঝখানটা কেটে নিই তাহলেই দেখবেন শশার মধ্যে যে একটা তেতো ভাব থাকে সেটা কিন্তু আর লাগবে না। তারপর আপনাদের যেমন খুশি শশাটাকে কিন্তু কাটতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি একটা থার্মোকল। আমরা অনেকেই কিন্তু কোনো না কোনো জিনিসের সাথে এই ধরনের থার্মোকল পেয়ে থাকি, তবে এই থার্মোকলগুলো কিন্তু আমরা কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তবে এই থার্মোকলগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা নানা কাজে লাগিয়ে নিতে পারি। তেমনই একটা টিপস আপনাদের কাছে আমি শেয়ার করব। যেহেতু থার্মোকলটা অনেকটাই এবড়ো খেবড়ো রয়েছে, যাতে একটু দেখতে সুন্দর লাগে সেই কারণে আমি কাঁচির সাহায্যে এইভাবে করে চৌকো করে কেটে নেব। আপনারা এর থেকে ছোটও কিন্তু করতে পারেন। এবার আপনারা এই থার্মোকলটা কোথায় কি কাজে ব্যবহার করবেন সেটাই আপনাদের কাছে শেয়ার করছি।
তো এখানে আমি নিয়েছি একটা ডবল সাইজের টেপ, উল্টো সাইডে এইভাবে করে লাগিয়ে দিলাম। এবার কাগজের মতো যে অংশটা থাকে সেটাকে আমি তুলে নেব। থার্মোকলটা আপনারা কোথায় কিভাবে কি কাজে ব্যবহার করবেন, আপনারা চাইলে আপনাদের আলমারির সাইডে, ফ্রিজের সাইডে, দরজার পেছনে, দেওয়ালে যে কোনো জায়গার মধ্যে এইভাবে লাগিয়ে দিতে পারেন। প্রত্যেকেরই কিন্তু সেফটি পিন, সুচ এই ধরনের জিনিসের প্রয়োজন হয়। আর দেখবেন আমরা অনেক সময় দরকারের সময় সেগুলো কিন্তু খুঁজে পাই না। তো আমরা যদি এইভাবে করে সেফটি পিন সুচ ব্যবহার করার পর এই থার্মোকলের মধ্যে লাগিয়ে রেখে দিই, যখন আমাদের প্রয়োজন হবে আমরা কিন্তু খুব সহজেই পেয়ে যাব। তাছাড়াও যদি বাড়িতে এদিক ওদিক সেফটি পিন সুচ পড়ে থাকে তাহলে কিন্তু অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয় আমাদের। বাড়িতে যদি বাচ্চা থাকে তখন তো আরোই অসুবিধা হয়ে যায়। তো আমরা যদি এইভাবে করে রেখে দিই, একটা জায়গার মধ্যে গোছানো থাকবে, যখন প্রয়োজন আমরা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবো। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা জিন্স। ছেলে হোক কি মেয়ে, আমরা কম বেশি কিন্তু এখন উভয়ে জিন্স পরে থাকি। তবে যখন আমরা নতুন জিন্স প্যান্ট কিনে নিয়ে আসি তখন দেখবেন জিন্স প্যান্টের যে চেনটা থাকে সেটা অনেকটাই টাইট থাকে। যখন আমরা সেই জিন্স প্যান্টটা চেনটা লাগাতে যাই বা খুলতে যাই তখন অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়। কখনো যদি জোর করে চেনটা খোলা বন্ধ করি কেটে যাওয়ারও সম্ভাবনা থাকে। তবে নতুন প্যান্ট কিনে আনার পর যদি এরকম হয় তখন কিন্তু আবারও আমাদের দোকানে নিয়ে গিয়ে নতুন চেন লাগাতে হয়। তবে আপনারা এমন কি করবেন যাতে করে চেনটা আপনারা খুব সহজেই খোলা বন্ধ করতে পারেন। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি ভ্যাসলিন। ভ্যাসলিন কিন্তু কম বেশি আমাদের সকলেরই বাড়িতে থাকে। সামান্য পরিমাণের ভ্যাসলিন নিয়ে চেনের মধ্যে আমরা এইভাবে করে লাগিয়ে দেব। এইভাবে যদি আপনারা চেনের মধ্যে সামান্য পরিমাণের ভ্যাসলিন লাগিয়ে দেন তাহলে দেখবেন চেনের মধ্যে যে একটা টাইট ভাব থাকে নতুনের সময়, তখন কিন্তু সেই টাইট ভাবটা আর থাকবে না। খুব সহজেই চেনটা আপনারা খোলা বন্ধ করতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি বেশ কিছুটা আলু। আলু আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি রান্না বান্না করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু কোনো রকমের রান্নার ক্ষেত্রে আমি ব্যবহার করব না। তো কি কাজে ব্যবহার করি চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি একটা ছোট্ট সাইজের আলু নিয়েছি। এবার আলুর খোসাটাকে প্রথমে আমি এইভাবে পিলারের সাহায্যে ছাড়িয়ে নেব। আপনারা ছুরি বা বটির সাহায্যে ছাড়িয়ে নিতে পারেন, তবে যদি আপনারা বড় সাইজের আলু নেন সেক্ষেত্রে কিন্তু অর্ধেকটা ব্যবহার করবেন। আমি যেহেতু অনেকটাই ছোট নিয়েছি যার কারণে পুরো আলুটাই কিন্তু ব্যবহার করব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আলুর খোসাটা কিন্তু আমার খুব ভালোভাবে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই আলুটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তার জন্য এখানে নিয়েছি আমি একটা গ্রেটার। এবার গ্রেটারের সাহায্যে এই আলুটাকে খুব ভালোভাবে আমি গ্রেট করে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সব আলুটাই কিন্তু আমার একইভাবে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। করা আলুটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। প্রথমে এই প্লেটটাকে আমি সাইডে সরিয়ে নেব।
আর এখানে নিয়েছি একটা পাত্র আর নিয়েছি একটা ছাঁকনি। যে আলুটা গ্রেট করে রেখেছিলাম, বেশ কিছুটা গ্রেট করা আলু নিয়ে হাতের সাহায্যে এইভাবে করে চেপে আমি রসটাকে বের করে নেব। তবে যে আলুটা রয়েছে সেটা কিন্তু ফেলে দেব না, এটাও আমি একটা কাজে ব্যবহার করব। গ্রেট করা আলুটা রয়েছে সেটাও আমি ছাঁকনির মধ্যে দিয়ে দিয়েছি। আর এইভাবে করে আবারও আমি রসটাকে বের করে নেব। আর যে আলুটা রয়েছে সেটাকে সাইডে সরিয়ে রেখে দেব। এই আলুটা আমরা কিন্তু আলু ভাজার ক্ষেত্রে ব্যবহার করতে পারি, তো আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো কিছুতে ব্যবহার করতে পারেন। এবার বাকি যে আলুর রসটা রয়েছে সেটা আমরা কি কাজে ব্যবহার করি চলুন দেখে নেওয়া যাক। এখানে 1.5 চামচের মতো আলুর রস আমি বের করেছি। এর মধ্যে দিয়ে দেব আমি 1.5 চামচ বেসন। যে বেসন আমরা রান্নাতে ব্যবহার করি সেই বেসনই এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো। আর দিয়ে দেব এখানে আমি 1 চামচের মতো মধু। এই উপকরণের মধ্যে আপনাদের যদি কোনো উপকরণে অ্যালার্জি থাকে তাহলে কিন্তু সেটা আপনারা স্কিপ করতে পারেন। এবার সব উপকরণগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু খুব বেশি ঘনও হয়নি আর খুব বেশি পাতলাও হয়নি, মিশ্রণটা ঠিক একটা ক্রিমের মতো হয়ে গেছে। এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তো শীতের থেকে গ্রীষ্ম আসছে, ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে অনেকেরই দেখবেন মুখে, গলায়, হাতে একটা ট্যান পড়ে যাচ্ছে। তাছাড়াও বয়সের আগেই অনেকেরই স্কিন কিন্তু অনেকটাই ঝুলে যায়, দেখতে যেটা একদমই কিন্তু ভালো লাগে না। স্কিনের ওপরে যে ট্যানটা থাকে বা স্কিনের যে উজ্জ্বলতা ভাবটা চলে যায়, স্কিন ঝুলে যায়, এই কারণে আমরা অনেকেই অনেকগুলো টাকা খরচ করে কিন্তু পার্লারে চলে যাই। এতে করে আমাদের সময় যেমন নষ্ট হয়, অনেকগুলো টাকাও কিন্তু খরচ হয়। অনেকেরই দেখবেন পার্লারে নানা ধরনের ক্রিম ব্যবহার করার পর মুখের মধ্যে, হাতের মধ্যে, গলাতে কিন্তু নানা ধরনের সাইড ইফেক্টও কিন্তু দেখা যায় বিভিন্ন ধরনের কেমিক্যাল থাকার কারণে। আর আমরা যদি এইভাবে করে বাড়িতে থাকা উপকরণ দিয়ে আমাদের মুখে, গলার মধ্যে প্যাক বানিয়ে লাগিয়ে নিতে পারি, এটা কিন্তু আমাদের শরীরের মধ্যে কোনো রকমের ক্ষতিও কিন্তু হবে না, তাছাড়াও আমাদের টাকা খরচও হবে না। তবে এই কাজটি আপনারা কিন্তু যদি একদিন করেন তাহলে কিন্তু হবে না, সপ্তাহে অন্তত 3 দিন এইভাবে করে ব্যবহার করুন, তাহলেই দেখবেন আপনারা এর ফল কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবেন। তবে যখনই আপনারা এই প্যাকটা অ্যাপ্লাই করবেন তার আগে পরিষ্কার জল দিয়ে মুখ, গলা, হাত ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি হাতের মধ্যে খুব ভালোভাবে প্যাকটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। আর বাকি যেটা রয়েছে সেটা আমি পরে ব্যবহার করব। আপনারা ঠিক একইভাবে হাতে, মুখে, গলাতে ব্যবহার করতে পারেন। এভাবে করে রেখে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। আপনারা চাইলে 5 মিনিটও রাখতে পারেন, তবে অতিরিক্ত কিন্তু শোকাবেন না, হালকা যাতে একটু ভিজে ভাব থাকে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু হালকা ভিজে রয়েছে আর হালকা শুকিয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটা নরম রুমাল, আপনারা চাইলে সুতির কাপড়ও এখানে ব্যবহার করতে পারেন।
আর নিয়েছি এখানে কুসুম গরম জল। এবার যে রুমালটা নিয়েছি এই জলের মধ্যে খুব ভালোভাবে ভিজিয়ে নিচ্ছি, তারপর এইভাবে করে নিংড়ে নেব। এবার এই যে হাতের মধ্যে যে প্যাকটা অ্যাপ্লাই করেছি সেটাকে আমি খুব ভালোভাবে পুছে পরিষ্কার করে নেব। একবার আমি খুব ভালোভাবে হাতটাকে এইভাবে পুছে নিয়েছি, আরও একবার রুমালটাকে কুসুম গরম জলের মধ্যে ভালোভাবে ভিজিয়ে নিংড়ে তারপর একইভাবে আমি আবারও একবার পরিষ্কার করে নিচ্ছি। আর এখন বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে হাতটা কতটা উজ্জ্বল এমনকি চকচকে হয়ে গেছে। এই প্যাক বানিয়ে যদি সপ্তাহে 3 দিন ব্যবহার করেন তাহলে আপনাদের হাতে, মুখে, গলায় যে ট্যান পড়ে যায় সেটাও দূর হয়ে যাবে, আপনাদের যে স্কিন ঝুলে যায় সেটা অনেকটাই টান টান হয়ে যাবে, উজ্জ্বল হবে, এমনকি ফর্সা হবে। আমি কিন্তু দুটো হাত একসাথে করে দেখিয়ে দিচ্ছি আর বুঝতেই পারছেন যে কতটা তফাৎ। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। চলে যাচ্ছি পরবর্তীটি। নিয়েছি বেশ কিছুটা মেটেলের চুড়ি। এই ধরনের চুড়ি বাচ্চাদের হোক কি বড়দের কম বেশি আমরা অনেকেই কিন্তু ব্যবহার করে থাকি। যখন বেশ কিছুদিন ব্যবহার করে নেওয়া হয়ে যায় এই চুড়িগুলো দেখবেন খারাপ হয়ে যায়, কালার চলে যায়, বেঁকে যায়, তখন কিন্তু এই চুড়িগুলো আমরা আর কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে আপনারা কি কখনো এই চুড়ির মধ্যে বাসন রেখে দেখেছেন? তো প্রথমে আমি এই চুড়িগুলোকে একটা কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। আমি একটা এইভাবে করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এটাকে দুটো ভাগেও কিন্তু ভাগ করতে পারেন। একইভাবে বাকি যে চুড়িগুলো রয়েছে আমি সেগুলো কেটে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সব চুড়িগুলোই কিন্তু আমার এখানে কেটে নেওয়া হয়ে গেছে। এই চুড়ির মধ্যে আপনারা কিভাবে বাসন রাখবেন চলুন দেখে নেওয়া যাক। তো তার জন্য এখানে নিয়েছি আমি এখানে হ্যাঙ্গার, যে হ্যাঙ্গার আমরা জামা কাপড় রাখার জন্য ব্যবহার করি সেই হ্যাঙ্গারই নিয়েছি। এবার যে চুড়িগুলো কেটে রেখেছি সেখান থেকে একটা চুড়ি আমি নিয়েছি। এবার প্রথমে এইভাবে করে সোজা করে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু আপনারা হাতে করে করতে পারেন, খুব বেশি কিন্তু শক্ত হয় না এই চুড়িগুলো। এবার এই যে ওপরের সাইডের মধ্যে আমি এইভাবে করে দিয়েছি চুড়িটাকে হাতের সাহায্যে এইভাবে করে আমি 2 থেকে 3 বার পেঁচিয়ে দেব। আপনারা চাইলে প্লাসেরও ব্যবহার করতে পারেন বা সাঁড়াশি দিয়েও কিন্তু কাজটি করতে পারেন। আমি হাতের সাহায্যেই করে নিচ্ছি। কাজটি কিভাবে করছি এটা ভালোভাবে দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এইভাবে করে আমি পেঁচিয়ে নিয়েছি। আর নিচের যে সাইডটা রয়েছে সেটাকে হাতের সাহায্যে আমি এইভাবে করে নিচের দিকে একটু বেঁকিয়ে দিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা আপনারা ভালোভাবে দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটা হুকের মতো হয়ে গেছে। ঠিক একইভাবে আরও একটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। প্রথমে চুড়িটাকে সোজা করে নিতে হবে, তারপর এইভাবে করে হ্যাঙ্গারের মধ্যে লাগিয়ে 3 থেকে 4 বার আপনারা এইভাবে করে পেঁচিয়ে নেবেন। তারপর নিচের যে সাইডটা রয়েছে সে সাইডটাকে হাতের সাহায্যে এভাবে করে বেঁকিয়ে একটা হুকের মতো বানিয়ে নিতে হবে। একইভাবে বাকি যে চুড়িগুলো রয়েছে হ্যাঙ্গারের মধ্যে আমি লাগিয়ে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সব চুড়িগুলোই কিন্তু এইভাবে করে হ্যাঙ্গারের মধ্যে লাগিয়ে নিয়েছি। এভাবে আমি একটু সেট করে নিলাম। এবার এটাকে কোথায় ব্যবহার করবেন? কিচেনের মধ্যে যেখানে আপনাদের হ্যাং করার জায়গা আছে কি সেখানে আপনারা লাগিয়ে দিতে পারেন। তাছাড়াও দরজার পিছনের সাইডেও এইভাবে করে লাগিয়ে দিতে পারেন। এবার এটাকে আপনারা কিভাবে বাসন রাখার স্ট্যান্ড হিসাবে ব্যবহার করবেন? আমি এখানে একটা ঝাঁঝরি হাতা নিয়েছি, সেটাকে এইভাবে করে পরিয়ে দিয়েছি। প্রথমে মাঝখানে দিয়েছি যাতে করে হ্যাঙ্গারটা সোজা থাকে। এবার নিয়েছি এখানে একটা হাতা, হাতাটাকেও ঠিক একইভাবে এইভাবে দিয়ে দিচ্ছি। বাকি যে জিনিসপত্রগুলো রয়েছে একইভাবে আমি এই চুড়ির হুকের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে একটা সসপ্যান নিয়েছি, যেটাকে একটা সাইডে দিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা রুটি করার তাওয়া। দেখতেই পাচ্ছেন সসপ্যান আর রুটি করার তাওয়া যেহেতু অনেকটাই ভারী, সেই কারণে দুটোকে দুটো সাইডে দিয়েছি যাতে করে ব্যালেন্সটা আমাদের ঠিক থাকে। বাকি যে চুড়ির হুকগুলো রয়েছে তার মধ্যেও কিছুটা জিনিস আমি এইভাবে করে রেখে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চুড়ির মধ্যে কিন্তু আমরা আমাদের বাড়ির সমস্ত কিছু বাসনপত্র এইভাবে করে রেখে দিতে পারি। আর আমাদের কিন্তু বাসন রাখার স্ট্যান্ডের প্রয়োজন হবে না। তবে সবাই যে এইভাবে করে বাসন রাখবেন তা কিন্তু নয়, অনেকেরই দেখবেন বাসন রাখার স্ট্যান্ড নেই, তাছাড়াও জায়গা অনেকটাই কম থাকে, তখন কিন্তু আপনারা এইভাবে করে বাসন রাখার একটা স্ট্যান্ড বানিয়ে নিতে পারেন। আর যদি ভাবেন এটা কিন্তু পড়ে যাবে তা কিন্তু নয়, অনেকটাই শক্ত রয়েছে চুড়িগুলো। আর দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু এটা আটকে রয়েছে। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবে। শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।